আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটা মাদ্রাসা। মাদ্রাসাটি আপনারা অবশ্যই উপভোগ করবেন, দেখবেন। আর আমি ওই সমস্ত মানুষদেরকে বলবো যারা মাদ্রাসা নিয়ে বেশি কটূক্তি করেন, মাদ্রাসা মসজিদ নিয়ে কটূক্তি করেন, একটা কথা মনে রাখেন, কেউ কোনোদিন ভাইবেন না মাদ্রাসা মসজিদ আপনি দান না করলে এখানে কিছু হবে। এটা আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চাইলেই চাইলে এটা চালায়া নিতে পারেন, কারো সাধ্য নাই, কেউ ধরে রাখে রাখতে পারবে না এইরকম প্রতিষ্ঠানগুলোকে, আজ পর্যন্ত কেউ পারে নাই। কিয়ামতের আগ পর্যন্ত এই মাদ্রাসা মসজিদকে কেউ ধরে রাখতে পারবে না। অতএব আমি ওই সমস্ত মানুষদেরকে বলবো যারা এইটার বিরোধিতা করেন কিংবা এখানে হিংসা করেন, আমি বলবো আপনারা হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আপনারা নিজেরাই চেষ্টা করুন। এবং আপনি আপনার নিজের ব্যক্তিগতভাবে যদি আপনি কোনো কিছু এখানে দান করতে না পারেন, তাহলে আপনি একটু সহযোগিতা করেন। এরকম কোনো ব্যক্তি আছে যাদের মাধ্যমে আপনি আপনি আপনিও একটা অংশ পেয়ে গেলেন। ভাই, দুনিয়া তো দুই দিনের জন্য, এটা কার কখন মৃত্যু হবে, কে কখন চলে যাবে, এটা কিন্তু জানা নাই, কারোরই জানা নাই। তবে একটা জিনিস নিশ্চিত থাকুন, আপনি যদি কোনো কাজ করে যান, ভালো কাজ করেন, তাহলে অবশ্যই এর ফায়দা পাবেন, কখনোই মিস হবে না। আপনি যদি প্রতিষ্ঠানকে ভালোবাসেন, নবীর প্রতিষ্ঠান, আল্লাহর ঘর, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনি যদি ভালোবাসেন, অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি একটা বেনিফিট নিয়ে যেতে পারবেন। হয়তোবা এই বেনিফিটটা আপনি দেখতে পাবেন না, কিন্তু এই বেনিফিটটা আপনি ওই সময়ই পাবেন যখন আপনার আর কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই আপনি আর অবশিষ্ট থাকবে না। তখন আফসোস করবে, হায় আল্লাহ, কি করছি, আরো যদি আমি দুনিয়ার মধ্যে থেকে আরো কিছু যদি বেশ কিছু যদি আমি এখানে অর্জন করতে পারতাম, আরো আল্লাহ আমাকে আবার একটু পাঠিয়ে দেন না, আমি আর একটু ভালো করে কাজ করে আসি, আর আর কখনোই মানে এলোমেলো কাজ করব না। এরকম যদি হয়, এরকম মনে হবে তখন হয়তোবা আফসোস, এটা এগুলো এগুলো থেকে আমরা একবারই চান্স পেয়েছি, পাচ্ছি, এখনো সময় আছে ভাই, আপনারা মাদ্রাসা মসজিদ এগুলোকে কখনোই অবহেলা করবেন না। এবং এদের এই মাদ্রাসা মসজিদের থেকে আপনি হয়তোবা আপনার ব্যক্তি ব্যক্তিগতভাবে আপনি কারোর সাথে হিংসা বিদ্বেষের কারণে হয়তোবা ভালোবাসতেছেন না, মাদ্রাসা মসজিদে আসতেছেন না, কিন্তু আপনি এখানে না হোক, মানে যেখানেই হোক, আপনি মসজিদ মাদ্রাসাকে ভালোবাসেন।